আসসালামু আলাইকুম। আজ আমরা পরিচিত হব গোপালগঞ্জের একজন অত্যন্ত অভিজ্ঞ ও সম্মানিত নিউরোমেডিসিন বিশেষজ্ঞের সাথে, অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মাসুদুর রহমান, এমবিবিএস, বিসিএস, স্বাস্থ্য, MD in neurology, BMCH, ex PG হাসপাতাল। তিনি বর্তমানে অধ্যাপক ও বিভাগীয় প্রধান, নিউরোলজি বিভাগ, gopalganj medical college, Gopalganj. Doctor Mohammad Masudur Rahman দীর্ঘদিন ধরে মস্তিষ্ক ও স্নায়ুজনিত জটিল রোগের চিকিৎসায় সুনামের সাথে কাজ করে যাচ্ছেন। তিনি যে সকল রোগের চিকিৎসা দিয়ে থাকেন: স্ট্রোক ও পক্ষাঘাত, খিঁচুনি বা এপিলেপসি, মাথা ব্যথা ও মাইগ্রেন, হাত পা ঝিনঝিন করা, নার্ভ দুর্বলতা ও স্নায়ুজনিত ব্যথা, অন্যান্য নিউরোলজিক্যাল সমস্যা। চেম্বারের সময় প্রতি মঙ্গলবার ও বুধবার বিকেল 3টে থেকে 6টা পর্যন্ত। সিরিয়ালের জন্য যোগাযোগ করুন 01305033600। আপনি বা আপনার পরিবারের কেউ যদি নিউরোলজিক্যাল সমস্যায় ভুগে থাকেন, তাহলে একজন অভিজ্ঞ নিউরোলজিস্ট হিসেবে অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মাসুদুর রহমান হতে পারেন আপনার নির্ভরযোগ্য সমাধান। ভিডিওটি তথ্যবহুল মনে হলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারো। এতে করে আরও এমন গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে পৌঁছে দিতে পারব।